ছই ছই ছই, আমি টুনটুনি রানী, বনে সুরেলা আমি জানি।
এই পাখিটা তো দেখছি খুব খুশিতে আছে, গলা তো দেখি মিষ্টির থেকেও বেশি মিষ্টি। আরে দূর, কিন্তু মিষ্টি গলা দিয়ে কি হবে, আমার তো পেট খালি। ও টুনটুনি রানী, তোমার গান শুনে মনটা ভরে গেল। আচ্ছা, তুমি কি আমার জন্য কিছু খাবার দিতে পারো? তাহলে আমি তোমার গান শুনে নাচবো।
তুমি তো ভাই শিয়াল মশাই, তোমার কথা তো বিশ্বাস করা যায় না ভাই।
আরে না না, আমি এখন বদলে গেছি, আর আমি এখন সবাইকে সাহায্য করি।
আচ্ছা, তাহলে একটা খেলা খেলি। আমি তোমার তিনটি ধাঁধা বলবো, যদি উত্তর দিতে পারো তাহলে তোমার সামনে এসে বসবো।
হ্যাঁ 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 হ্যাঁ, টুনটুনি পাখির আবার ধাঁধা? আরে ভাই, আমি তো ধাঁধার মাস্টার।
তাহলে শোনো বলি, এক পায়ে দাঁড়িয়ে থাকে, সারা বন তাকে দেখে কাঁপে, বলো দেখি কি হবে এটা?
আরে এত সহজ দাদা, এটা গাছ হবে।
বাহ সাবাস। তাহলে এবার দ্বিতীয়টা বলি।
হুম, বলো, আমি তোমার দাদা শোনার জন্য বসে আছি।
না আছে চোখ, না আছে পা, তবু রাত হলে সবার ঘরে আসে যা, বলো এটা কি?
দাঁড়াও একটু ভেবে নি। আচ্ছা, ভাবনা হয়ে গেছে, এটা তো অন্ধকার হবে তাই না?
বাহ শিয়াল পণ্ডিত, তুমি তো খুব দুর্দান্ত পারফর্ম করছো। আর একটা বাকি আছে তো, ওটা বলি। পৃথিবীতে হাঁটে না, আকাশে ওড়ে না, তবুও সে জল ছাড়া বাঁচে না, এবার বলো এটা কি?
হুম, এইবার তো খুব সমস্যায় ফেললে, অনেক কঠিন দাদা এটা, তাও চেষ্টা করছি বলার জন্য। আচ্ছা, এটা কি পাখি হবে?
না না।
তো গাছ?
এটাও না।
তাহলে কি কাকড়া?
হয়নি হয়নি, ভুল উত্তর দিয়েছো, এটা হলো মাছ। তুমি হেরে গেছো শিয়াল ভাই।
আহারে, এত কষ্ট করে এসেও পাখির দাদায় হেরে গেলাম।
বুদ্ধি যদি থাকে মাথায়, দ্রুত পরে ধরা আতায়। ছই ছই ছই, আমি টুনটুনি রানী, বনে সুরেলা জানি।
আমি হেরে গেলাম।